11টা 5 বেজে গেল, হন তো আইতাছে না। ক্যাম্পাসে দেরি হয়ে গেতাছে। ওরে নিয়ে আর পারলাম না, এত লেট করে আমি বুঝি না। জামু গা নাকি খাড়ায় থাকুম, অনলে কোন সঙ্গে খাড়ায় রয়েছি।
বন্ধু তুই আমার লেগে খারাপ রয়েছে হন তুই ভাই, আজকে অনেক দেরি হয়ে গেছে গা আমার, কালকে তার দেরি হইব না।
তবে এটা তোর লিগে খাড়ায় থাকুম না। আয়।
আয় নু।
ওই বেটা ওই তো কোন সময় খুঁজতেছি, কই থাকস?
মেয়ে এখন আমগো পড়ালেখার চাপ, সামনে পরীক্ষা, কি করুম, দিন রাত পড়ার লাগে। হনে হনা একটু রেস্ট করতেছি ব্রিজ পার।
আচ্ছা আয় তো জন বহ, আমগুলো একটু গল্প করি, পরে পড়ুম না।
আচ্ছা যা।
বহ।
রেহান, ওই দেখ কে ডাহে।
ছোট লোকটা আজকেও আসছে, ওরে আজকে ইমন অপমান করমু দিস তোরা।
স্যারা হয়তো বা আর্থিক সমস্যার কারণে এরকম ব্যাপারে, কিন্তু স্যারা তো একটা মানুষ আমগো মতো। স্যারা এরকম অপমান করলে স্যারা মনে কষ্ট পাইবো না?
ওই বেটা, তুই আমাদের জ্ঞান দেস, তোর থেকে জ্ঞান আমাদের অনেক বেশি আছে বেটা।
বন্ধু কি অবস্থা, কেমন আছস?
ভালোই, তোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। তোরা এরকম করতেছিস কে? সুন্দর কথা কও।
তোর লগে এরকম করুম না কিরকম করুম?
আরে তোরা বন্ধু না আমার?
কিসের বন্ধু তুই আমার?
আরে বেটা তোরা তো সাধারণ মানুষ, আমি তো সাধারণ মানুষ, তাই না?
তুই হলাম ফকির নিয়ে, আমরা হলাম বড় লেভেলের মানুষ, আমাদের সাথে মিশতে আসবি না।
সাকিব বন্ধু তুই কষ্ট পাইস না, আমরা তো সবাই তো বন্ধুই, ওরা এমনি শয়তানি করছে।
কি এর বেটা, আমরা কোনো শয়তান হই না, আমরা পুরো সিরিয়াস কথা কইছি নে।
স্যার লগে এরকম করিস না, স্যারা কষ্ট পাইবো, স্যারা তো আমগো মতোই মানুষ।
ওই বেটা, ওর লেভেলটা দেখ আর আমাদের লেভেলটা দেখ, এক।
স্যারা গরিব হইছে দেখে কি তোরা স্যারা লগে এরকম করবি?
হ্যাঁ, আমরা এরকমই করুম ওর সাথে।
আমাদের এই ভিডিওটির দ্বিতীয় পার্ট দেখতে হলে চ্যানেলটিতে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে এখনই লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন, অন্য ভাইদের দেখার সুযোগ করে দিন।